ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের চারুপাঠ অর্থাৎ বাংলা প্রথম বইটির সততার পুরস্কার গল্পটির অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর নিয়ে, এবং অনুশীলনীতে সৃজনশীল ও বহুনির্বাচনী উভয় প্রশ্ন রয়েছে। তো আমরা প্রশ্নগুলো দেখব এবং সেগুলোর উত্তরও দেখব। তো আমরা এখানে সূচিপত্র দেখতে পাচ্ছি। তো আমাদের আজকের বিষয় হলো গদ্য এক সততার পুরস্কার, লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, পৃষ্ঠা নম্বর এক থেকে ছয়। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলটিতে এভাবে তোমাদের সকল গদ্য এবং কবিতার অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর নিয়ে বিস্তারিত আমাদের এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা আজকের ভিডিওর মূল বিষয়ে আসি। তো শিক্ষার্থীরা, আমরা এখন সরাসরি সততার পুরস্কার গল্পটির অনুশীলনীতে যাই। তো আমরা একসাথে অনুশীলনীর প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা অনুশীলনীতে প্রথমে দেখতে পাচ্ছি বহুনির্বাচনী প্রশ্ন। তো বহুনির্বাচনী প্রশ্নের এখানে এক নম্বর প্রশ্নটি, ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিল? তো এই প্রশ্নটির উত্তর হলো খ, পরীক্ষা নেওয়ার জন্য। তারপর আমরা দুই নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সব কিছু দিতে রাজি হয়েছিল কেন? তো এই প্রশ্নটির উত্তর হলো ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। তারপর আমরা একটু নিচেই দেখতে পাচ্ছি উদ্দীপকটি ফটো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি আমরা একবার পড়ি। নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তুলেন। তো এখানে তিন নম্বর প্রশ্নটি, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? তো এই প্রশ্নটির উত্তর হলো ঘ, অন্ধলোক। তারপর চার নম্বর প্রশ্নটি, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো, তো আমরা এখানে দেখতে পাচ্ছি নৈতিক মূল্যবোধ, পরোপকার, কৃতজ্ঞতাবোধ। তো এই প্রশ্নটির উত্তর হলো তিনটা, অর্থাৎ গ, এক দুই তিন। তো শিক্ষার্থীরা, আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখি সৃজনশীল প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর। তো আমরা এখানে সততার পুরস্কার গল্পটির অনুশীলনীতে একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি। তো সৃজনশীল প্রশ্নটিতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি অনুচ্ছেদ। তো আমরা প্রথমে অনুচ্ছেদটা পড়ি, তারপর আমরা প্রশ্নগুলোর উত্তর দিব। যেহেতু অনুচ্ছেদ পড়া ছাড়া প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে না। তো অনুচ্ছেদটা আমরা দেখি।
কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত হয়। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। তো সৃজনশীলটির ক নাম্বার প্রশ্নটি, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? তো ক নাম্বার প্রশ্নটির উত্তর হলো স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। তারপর খ নাম্বার প্রশ্নটি, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কেন? তো খ নাম্বার প্রশ্নটির উত্তর হলো ইহুদি বংশের তিনজন লোকের সততা পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। ইহুদি বংশের তিনজন লোক ছিল, যাদের মধ্যে প্রথমজন ধবল রোগী, দ্বিতীয়জন টাকওয়ালা এবং তৃতীয়জন অন্ধ। আল্লাহ তাদের সততা পরীক্ষা করার জন্য এক ফেরেশতা পাঠালেন, তাই ফেরেশতা তখন মানুষের রূপ ধরে তাদের কাছে গেলেন। তারপর ঘ নাম্বার প্রশ্নটি, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা করো। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হলো কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের অকৃতজ্ঞতা ও অসততা দিকটি প্রতিফলিত হয়েছে। সততা ও কৃতজ্ঞতাবোধ মানব জীবনের অন্যতম শ্রেষ্ঠ গুণ। যে সৎ তাকে সবাই পছন্দ করে, বিশ্বাস করে। আল্লাহ সৎ ও কৃতজ্ঞ মানুষকে ভালোবাসেন, আর যে অসৎ তাকে ঘৃণা করেন এবং শাস্তি দেন। উদ্দীপকের কালাম ও আবুলের কাজের মাঝে অকৃতজ্ঞতা ও অসততার দিকটি পরিলক্ষিত হয়, কারণ তারা অন্যের সাহায্য নিয়ে নিজেদের আর্থিক অবস্থার উন্নতি করলেও দরিদ্রকে সাহায্য করতে অস্বীকার করে। তাদের এই অকৃতজ্ঞতার সাদৃশ্য রয়েছে সততার পুরস্কার গল্পের ধবল রুগী ও টাকওয়ালার কাজের সাথে, কারণ তারাও আল্লাহর দয়ায় রোগমুক্তি ও সম্পদের মালিক হলেও পরবর্তীতে তা অস্বীকার করে। গল্পের এই দিকটি উদ্দীপকের কালাম ও আবুলের মাঝে প্রতিফলিত হয়েছে। তো শিক্ষার্থীরা, আমাদের ঘ নাম্বার প্রশ্নটির উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখি ঘ নাম্বার প্রশ্নটি এবং সেটির উত্তর। তো ঘ নাম্বার প্রশ্নটি হলো, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষাই নিহিত, কথাটি বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটির উত্তর হলো, অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের উত্তর হলো, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত মন্তব্যটি যথার্থ। যারা ভালো কাজ করেন, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ান, উপকারীর উপকার স্বীকার করেন, আল্লাহ তাদের পছন্দ করেন, তাদের জীবনে সফলতা ধরা দেয়। উদ্দীপকের হাফিজ একজন সৎ ব্যক্তি। সে অন্যের সাহায্য নিয়ে নিজের অবস্থার উন্নতি করেছে এবং কৃতজ্ঞ চিত্তে সেই উপকার মনে রেখেছে। ভিক্ষুকের জামা সেলাই করে দিয়েছে। এই সততা এবং ভালো কাজের মধ্যেই সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। সততার পুরস্কার গল্পে সৎ ও অসৎ উভয় কাজের বর্ণনা এবং এর পরিণতি আলোচিত হয়েছে। ধবল রুগী ও টাকওয়ালা তাদের অকৃতজ্ঞতা ও অসততার জন্য শাস্তি পেয়েছে এবং অন্ধ ব্যক্তি তার সৎ কাজের জন্য পুরস্কার পেয়েছে, কারণ সে কৃতজ্ঞ চিত্তে আল্লাহর দানের কথা স্বীকার করে অসহায়কে সাহায্য করেছে। গল্পের এই শিক্ষণীয় দিকটি উদ্দীপকের হাফিজের কাজে প্রতিফলিত হয়েছে, তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ।
তো শিক্ষার্থীরা, আমাদের ঘ নাম্বার প্রশ্নটিও দেখা হলো। তো এর মধ্যে আমাদের সৃজনশীল প্রশ্নটিও সম্পূর্ণ দেখা হয়ে গেল এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল এবং সেগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এক কথায় বলতে গেলে আমাদের সততার পুরস্কার গল্পের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সব প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখা হয়ে গেল এবং আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছ। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি ছিল এইটুকু। দেখা হবে পরবর্তী ক্লাসে, অর্থাৎ পরবর্তী গল্পের অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তর নিয়ে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ওই ক্লাসে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।